আর একটু বড়, আর একটু বড় চান। এটা ইয়ে বসানো, এটা নিতে পারেন। আর একটু এটার উপর আবার স্ট্যান্ড বসানো আছে।
আসসালামু আলাইকুম, আমি সঞ্জয় ভাইয়া আজকে চলে আসছি এক্সক্লুসিভ 4-5 ভরি দেখা যায় ওরকম সেট দেখাবো মাত্র 2 ভরি 1 আনাতে। গোল্ডের দামটা কিন্তু অনেক বাড়বে। গোল্ডের দামটা যারা না কিনতেছেন এবং যারা ঘরে বসে ভাবতেছেন যে আরো কমবে, তারা কিন্তু অলরেডি একটা বড় লসে পড়বেন। ফার্স্ট কথা হলো আজকের এটা থাকবে যে গোল্ডের দামটা বেড়ে যাচ্ছে। গোল্ডের দামটা বাড়লে কিন্তু লস আপনিই খাবেন, আর কিন্তু কেউ খাবে না। আগেই বলে দিচ্ছি, কারণ গোল্ডের দাম অস্বাভাবিকভাবে বাড়তেছে। অলরেডি আমরা যাদের কাছ থেকে কিনি তারা বলতেছে আজকে গোল্ড সেল করবে না, যে গোল্ডই সেল করবো না, যে করবো না ভাই নাই, আপনি টাকা বলেন কিন্তু সেল করবো না। টাকা বললেও গোল্ড নাই, মার্কেটে নাই। মানে কি বলবো, অসাধারণ, মানে অস্বাভাবিকভাবে বাড়তেছে গোল্ডের দাম। আমিও ভাবতে পারতেছি না যে এত দাম বাড়বে, এত দাম বাড়লে মানুষ কই যাবে, কিভাবে গোল্ড কিনবে বলেন, যে রকম ভাবে গোল্ডের দাম বাড়তেছে। অলরেডি আজকে $10 বেড়ে গেছে, গতকালকে বাড়ছে $40, মানে একদিনে 40, একদিনে 10, আবার দেখি হঠাৎ করে $30 বেড়ে যায়, $50 বেড়ে যায়। তো সবচাইতে মানে আজকে কথা না বেরিয়ে কাজে চলে যাব। সবচাইতে ছোট ওজনের সেটগুলো দেখাবো একবারে কমের মধ্যে, যেটা একবারে কম, এর থেকে আর কম হয় না। অনেক বোনেরা বাজেট ফ্রেন্ডলি এই সেটগুলো দেখতে চায়, অনেকে বিয়ের জন্য বলেন, অনেকে এমনিতে বলেন যে পরার জন্য যে সেটগুলো দেখতে চান, আমি সেটগুলো দেখাবো। আজকে প্রথমে দেখাবো 22 ক্যারেটের মধ্যে, তাও আবার 1 ভরি 10 আনা 1 রতি। আমাদের এই সেটটা দেখাবো, ফার্স্ট ওয়ান এই সেটটা দেখাবো, একবার ইউনিক সেট। ওকে, এটার ওজনটা আছে শুধু গলারটাতে 1 ভরি 10 আনা 1 রতি 5 পয়েন্ট, এবং কানেরটাতে আছে 5 আনা 3 রতি। তো আজকে যেটা দেখাবো, যেটা ফার্স্টে বলেছিলাম যে আমরা একটু আজকে কম ওজনের জিনিসগুলো দেখাবো, যেটা দেখতে বেশি ওজন কম। এই সেটটার ওজন আছে টোটাল আছে 4 ভরি 2 পয়েন্ট, মানে 4 ভরি 2 পয়েন্টে এত বড় একটা সেট, 4 ভরি 2 পয়েন্টে। এটা কত আছে? 2 ভরি 1 আনা, সরি আমাদের এটা আছে 2 ভরি 1 আনা, 2 ভরি 1 আনা, সরি দামটা আমি একটু মানে ওজনটা বেশি বলে ফেলছি, আর একটা টিকিটের সাথে এই টিকিটটা মিল হয়ে গেছিল। 2 ভরি 2 রতির মধ্যে আমরা খুব সুন্দর 22 ক্যারেটের সেটগুলো পেয়ে যাচ্ছি 22 ক্যারেটের মধ্যে। একটু সামনে থেকে দেখাই দিচ্ছি, অনেক বড় লাগবে এবং অনেক আনকমন, কমের মধ্যে। একবারে কানের দুলটাও দেখেন, একবারে অর্কিডের মধ্যে কানের দুলগুলা 3 কালার কম্বাইন্ডের মধ্যে আছে, এবং এই সেটগুলো যারাই পরবেন তাদেরকে অসম্ভব সুন্দর লাগবে। একবারে গলার মধ্যে পরে থাকবেন, 3 কালার করা আছে, রেডিয়াম আছে, রোজ গোল্ড আছে, একবারে অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে এই সেটটা আপনারা নিতে পারেন 22 ক্যারেটের মধ্যে। রোজ গোল্ড, গোল্ড রেডিয়াম আসবে। এবং সবচাইতে বড় কথা হলো এই সেটগুলো গ্লেজি হয় এবং এই সেটগুলো অনেক গ্লেজি। এখানে যে আমরা পিঙ্ক কালার যে শেড দেখতেছি, আমরা যে রোডিয়াম কালার যে শেড দেখতেছি, যখন আমরা গলার মধ্যে পরবো এই ডিজাইনগুলো যে কোনো মানুষের মন ছুঁয়ে যাবে। আর আস্থা জুয়েলার্সের প্রোডাক্ট মানে ইউনিক হয়, আস্থা জুয়েলার্সের প্রোডাক্ট মানে অসাধারণ হয়, আস্থা জুয়েলার্সের প্রোডাক্ট মানে এইচডি শাইনিং হয়। ওকে, এটার নাম হলো এইচডি শাইনিং। অনেক আনকমন একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি 22 ক্যারেটের মধ্যে। আমরা এগুলোর সাথে কিন্তু টার্সেল দিয়ে দিব, আমাদের অন্য টার্সেলও আছে, আমরা জাস্ট খালি এই টার্সেলগুলো দিয়ে দিচ্ছি অ্যান্টিকের জন্য, আপনারা যাতে বুঝতে পারেন। আমরা শুধু বুঝতে পারার জন্য কিন্তু এই টার্সেলগুলো দিয়েছি, বাট আমরা কিন্তু আরো খুব সুন্দর সুন্দর টার্সেল আমাদের কাছে আছে, অনেক সুন্দর, অনেক আনকমন। যদি কোনো বোন আপনারা নিতে চান যে পিছনে আপনারা গোল্ডের চেইন দিয়ে নেবেন, তারাও নিতে পারেন, গোল্ডের চেইন দিয়েও নিতে পারবেন 22 ক্যারেটের মধ্যে। অসম্ভব সুন্দর। এটার দাম পড়তেছে আজকে সর্বোচ্চ কমে 3,35,000 টাকা। আজকে রেটে পড়তেছে 3,35,000 টাকা 22 ক্যারেটের মধ্যে 3,35,000 টাকা। গোল্ডের দামটা বেড়ে যাওয়ার আগেই নিতে পারেন, কারণ গোল্ডের দামটা বাড়বে 100% শিওর। গোল্ড দেখতে যা ভাই, জাদুঘরে যাব গোল্ড দেখতে, তাই না? জি আপু, এটা সম্ভাবনা আছে, আমার মনে হয় জাদুঘরে যাওয়ার সম্ভাবনা আছে। খোদেজা বেগম সুমি আপু, নুসরাত স্মৃতি অনেক nice collection, thank you very much. এগুলো আসলেই খুব সুন্দর, এই সেটগুলো অনেক কমের মধ্যে আসছে, বড় সেট, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এখানে দুইটা লাইন করছে, দুইটা লাইনের পরে অর্কিড দিয়েছে, অর্কিডের নিচে আবার খুব সুন্দর ঝুল দিয়েছে। কারোর সাথে মিলবে না জিনিসগুলো, কারোর সাথে মিলবে না, গ্যারান্টি, একবারে গলা ভরাট হয়ে থাকবে। এটার দাম পড়তেছে 3,35,000 টাকা। কানের দুলটা একটু দেখিয়ে দিচ্ছি সামনের থেকে, কানের দুলটাও যথেষ্ট পরিমাণে বড়, কানের দুল সহ ইউনিক এই নেকলেসটা আপনারা নিতে পারেন 22 ক্যারেটের মধ্যে হলমার্ক করা আছে। উপরের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর, এখানে দেখেন আপনাদের অর্কিডের মধ্যে উপরের কানের দুলের ডিজাইনটা করছে এবং নিচে দেখেন ঝুলটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন 22 ক্যারেটের মধ্যে, অসম্ভব আনকমন ডিজাইন 22 ক্যারেটের মধ্যে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই পেজে নক দিবেন। টোটাল সেটটার দাম আসতেছে 3,35,000 টাকা, 3,35,000 টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন। আমরা আরো কিছু সেট দেখাই দিব কমের মধ্যে। ভাইয়া আমার একটা চেইন আছে, এটা ছিঁড়ে যাওয়ার পরে ঝালাই করে ঠিক করার পরে কালারটা নষ্ট হয়ে গিয়েছে, কালার ছিল গোল্ড। আচ্ছা, আপনি ওটা আমাদের কাছে যে কোনো রিপেয়ারিং এর জন্য দিতে পারেন, আমরা করে দিব, এটা কোনো সমস্যা নেই। শুধু নেক পিসের প্রাইস কত হবে? শুধু নেক পিসের প্রাইস হবে 2,83,000 টাকা, 2,83,000 টাকা। শুধু নেক পিসের দাম হবে 2,83,000 টাকা। অসম্ভব বড়, অসম্ভব সুন্দর, nice collection Ripa Amin, thank you very much আপু। অসম্ভব সুন্দর শারমিন আক্তার, অসম্ভব সুন্দর, thank you very much আপু। অনেক সুন্দর, অনেক আনকমন। আমরা কিন্তু এগুলোর সাথে এক্সট্রা খুব সুন্দর সুন্দর টার্সেল আপনাদেরকে দিয়ে দিব, কোনো রকম কোনো টেনশন করবেন না। টার্সেলের বহুরূপী কালেকশন আস্থা জুয়েলার্সে আছে।
2 নাম্বার কালেকশন দেখাবো আরেকটা আরো বেশি সুন্দর। এটা পুরোটাই কিন্তু অর্কিডের মধ্যে কাজ। আমাদের আজকে যে সেটগুলো দেখাচ্ছি সেটগুলো যথেষ্ট পরিমাণে আনকমন, এটা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। সেটের ওজনটা বলা আছে 2 ভরি 2 আনা 7 পয়েন্ট। 2 ভরি 2 আনা 7 পয়েন্টে যে কোনো বোন আপনারা এই সেটগুলো দেখতে পারেন। এই সেটগুলো একেবারেই আনকমন। 2 ভরি 2 আনা, 2 ভরি 2 আনা। দেখেন ফুল সেট, কানেরটা গলাটা সহ এত কমে কিন্তু পাওয়াটা খুবই দুষ্কর, কারণ এটা কিন্তু রোজ গোল্ড, গোল্ড রেডিয়ামের মধ্যে করা আছে। প্রতি কটা সেট আপনারা যখন পরবেন আপনাদের গলাটা কিন্তু চওড়া হয়ে যাবে। কারণ আমি সবসময় গেলে আপনি চেষ্টা করি আপনাদের জন্য কম ওজনে এবং ইউনিক জিনিসগুলো যাতে আপনারা নিতে পারেন, এবং আপনারা যথেষ্ট পরিমাণে কেনাকাটা করার ইচ্ছা থাকে আপনাদের, কিন্তু অনেকে বাজেটের জন্য কিনতে পারেন না, এই জন্য কম ওজনে এই জিনিসগুলো নিয়ে আসছিলাম। একটা গোল্ড মালিকের সাথে প্রেম করা দরকার, শারমিন আক্তার। ভালো একটা কথা বলছেন আপু, যদি আপনার এরকম লাগে আমাকে বললেন, অথবা আপনার কথাটা আমার স্মরণ থাকবে। এরকম গোল্ডেন মালিক অনেক আছে পরিচিত, যদি বলেন তাহলে আমি একটা ভাই দেখে আপনারা ঠিক করে দিতে পারবো, ঠিক আছে ভাই? তো দায়িত্বগুলো আমার কাছে কাঁধে পড়লে আমি এটা করে দিব, ঠিক আছে? আমি তো অনেক কিছু নিলাম ভাইয়া, কিন্তু এখন আর পারছি না। আপনার কালেকশন আসলে অনেক ইউনিক সুমি আপু, আসলে ইউনিক কালেকশন, আসলেই ইউনিক এইগুলা, কারণ এগুলা এত কমের মধ্যে জিনিসগুলা পাওয়াটা খুবই মুশকিল, কারণ এগুলো একটা মানে এক্সক্লুসিভ কালেকশন। এগুলো আপনারা শাড়ির সাথে পরতে পারবেন, থ্রি পিসের সাথে পরতে পারবেন। শুধু গলাটা আছে 1 ভরি 15 আনা 5 রতি, এবং কানের দুলটার ওজন আছে 6 আনা 1 রতি 6 পয়েন্ট, 6 আনা 1 রতি 6 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে। চাইলে যে কোনো সময় আপনারা এগুলো নিতে পারবেন না, কারণ যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। জিনিসটা অনেক সুন্দর, অনেক আনকমন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটার দাম পড়তেছে total rose gold, gold radium, এটা টোটাল দাম আছে 3,63,500 টাকা, 3,63,500 টাকা। যত গোল্ডের দাম বাড়ছে এছাড়া আর শখ পূরণের উপায় নাই ভাই। জি আপু, আসলে শখ পূরণটা অনেকেরই এখন কষ্টসাধ্য হয়ে গেছে। ইভেন মানে মানে আমি তো সবসময় চেষ্টা করি এবং মানে সবসময় দোয়া করি যে গোল্ডের উপর যেন ঠাটা পড়ে। সত্যি কথা বলি সবসময় যে তুমি কেন কমো না, ঘুমের থেকে উঠে আগে গোল্ড দেখি, জানেন এমন একটা অবস্থা হয়েছে যে ডেলি বাড়ে, বিক্রি করলেই লস, বিক্রি করলেই লস। এটা অনেক সুন্দর, 2 ভরি 2 আনা 7 পয়েন্ট আছে, 3,63,500 টাকা পড়বে। অনেক সুন্দর, অনেক আনকমন। দেখেন যে কোনো সময় আপনারা রাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। গলার মধ্যে যদি পরেন একবারে ফুটে থাকবে, ঠিক আছে, একবারে ফুটে থাকবে, কিন্তু একবারে ফুটে থাকবে। অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন প্রোডাক্ট। আপনার কালেকশন সবসময় বেস্ট। আমার এক ফ্রেন্ড কিছু নতুন জুয়েলারি নিয়েছে আপনার শপ থেকে। Thank you very much.